আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চুল মোবারক এমন সুন্দর একটা জায়গার মধ্যে রাখলেন, রাখিয়া বাহিরে চলে গেলেন কাজ করার জন্য। ঘরের মধ্যে যখন আবার পুনরায় যখন চলে আসবেন আমার বাবাজি না, ঘরের মধ্যে আসার একটু আগেই দেখা যায় ঘরের ভিতর থেকে যেন কত সুন্দর নুরানি কণ্ঠে, কত সুন্দর মধুর কণ্ঠে যেন কোরআনুল কারীমের আওয়াজ শোনা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর তাকায়া রইলেন, অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, হায় রে হায়, আমার ঘরের ভিতরে মানুষ নাই, এই ঘরের ভিতরে কে কোরআন তেলাওয়াত করে? সিদ্দিক আকবর সঙ্গে সঙ্গে ঘরের দরজাটা খুলে যখন ঘরের ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে ঢুকিয়া প্রত্যেকটা জায়গা তালাশ করতে লাগলেন, কোথায় রে কোরআনুল কারীমের তেলাওয়াত হয়? এত সুন্দর কোরআনুল কারীমের তেলাওয়াত, যে কোরআনুল কারীম এত সুন্দর তেলাওয়াত, পৃথিবীর জমিনে হাজার হাজার গান, হাজার হাজার নাটক এই পৃথিবীর জমিনে এসেছে। মানুষ একবার, দুইবার, তিনবার দেখার পরে মানুষের কাছে আর ভালো লাগে না, কিন্তু আল্লাহর কোরআনের এত মুজিজা, আল্লাহর কোরআনুল কারীম এত দামি, মানুষ যতই শুনে ততই ভালো লাগে। আজ পর্যন্ত পৃথিবীর কোন মানুষের কাছে শুনি নাই যে কোরআনুল কারীমের তেলাওয়াত ভালো লাগে না, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মুসলমান যার ভিতরে ঈমান আছে, যেই ব্যক্তিরা মুসলমান দাবি করে, সে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে তার কাছে অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে যে আর একটু কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনি, আর একটু কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনি। কারণ আমার বাবাজিরা, এই কোরআনুল কারীমটা আমার আল্লাহ স্বয়ং রব্বুল আলামিনের কিতাব, আর ওই কিতাবটা দামি হয়ে গেছে কেন জানো রে বাবা? গভীর মনোযোগ, সবাই জবানটা খুলে আমার সাথে একবার বলুন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমকে যদি জিজ্ঞাসা করি, ও কোরআনুল কারীম, তোমার দাম, তোমার মর্যাদা এত কেন বেশি হয়ে গেছে? কোরআনুল কারীম জবাব দেয়, আমার দাম কেন বেশি জানোনি? আমার সম্মান কেন বেশি জানোনি? আল্লাহ পাকের একশত চার খানা আসমানি গ্রন্থ আছে, একশত চার খানা আসমানি গ্রন্থের মধ্যে আমার মর্যাদা সবচাইতে বেশি কিসের জন্য জানোনি? আমার নবী যে জায়গায় গিয়েছে, আমার নবী মক্কায় গিয়েছে, আমি কোরআনের সূরার নাম মাক্কি হয়ে গেছে। আমার নবী মদিনায় গিয়েছে, কোরআনুল কারীমের সূরার নাম মাদানী হয়ে গেছে। আমার নবী হেরা গুহায় গিয়েছে, আমি কোরআন হেরা গুহায় গিয়েছি। আমি কোরআন আল্লাহর নবী যেই জায়গায় গিয়েছে, আমি কোরআন সেই জায়গায় গিয়েছি। আল্লাহর নবী তায়েফের ময়দানে গিয়েছে, আমি নবী তায়েফের ময়দানে গিয়েছি। আল্লাহর নবী যেই জায়গায় গিয়েছেন, আমি কোরআন সেই জায়গায় গিয়েছি। ও কোরআন একবার বলে দাও, তোমার দাম কেন এত বেশি হয়ে গেল। কোরআনুল কারীম ডাক দিয়া কই, দুনিয়ার মানুষেরা শোনো রে, এজন্য আমার দাম বেশি। আমি নবীর পিছনে পিছনে থাকতে থাকতে নবী যেই জায়গায় কোরআন সেই জায়গায়, আল্লাহর নবী যেই জায়গায় গিয়েছে আমি কোরআন সেই জায়গায় গিয়েছি। এই জন্য আমি কোরআনের মর্যাদা নবীর কারণে বেড়ে গেছে। আর জবান খুলে বলুন আল্লাহু আকবার, আর মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমার বাবাজিরা গভীর মনোযোগ। সিদ্দিক আকবর ঘরের সামনে এসে ঘরের ভিতরে ঢুকিয়া প্রত্যেকটা জায়গা তালাশ করতেছে, তালাশ করতেছে, একটা মানুষও দেখা যাওয়া যায় না, কোনো মানুষের কোনো সারা শব্দ নাই। কে রে, কে কোরআনুল কারীমের তেলাওয়াত করে? সিদ্দিক আকবর চিন্তার মধ্যে পড়ে গেলেন। তাদের আকীদা কেমন ছিল আর আমাদের আকীদা কেমন? আমরা বলি আমাদের নবী গায়েব জানে না। আমাদের সমাজের অনেক ভাইরা বলে, ও ভাই তোমাদের হাতে ধরে পায়ে ধরে গভীর মনোযোগ ভাই, আল্লাহ নবী তো গায়েবের খবর দেনেওয়ালা, যেই মায়ার নবী গায়েবের খবর দেনেওয়ালা। সিদ্দিক আকবরের আকীদা। সিদ্দিক আকবর যখন চিন্তা করলেন কেউ তো তেলাওয়াত করে না, আমি তো কাউরে দেখতে পাই না। সিদ্দিক আকবর চিন্তা করলো আমি তো বাইর করতে পারবো না, আমি তো জানবো না কে কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আমার দ্বারা সম্ভব না। তবে আমার বিশ্বাস, আমার ঈমান হলো আল্লাহর নবী ছাড়া আর কেউ বলতে পারবে না। আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা, আমাদের কাছে দুনিয়ার সমস্ত কিছু তুচ্ছ, আমাদের কাছে আমাদের কাছে দুনিয়ার নেতাগিরি তুচ্ছ, আমাদের কাছে দুনিয়ার রাজনীতি তুচ্ছ, আমাদের কাছে দুনিয়ার মা বাবা তুচ্ছ, আমাদের কাছে দুনিয়ার ব্যাংক ব্যালেন্স তুচ্ছ, আমাদের কাছে নারী বাড়ি তুচ্ছ, আমাদের কাছে মুস্তাফার মহব্বত, আমাদের কাছে নবীর মহব্বত সবচাইতে শ্রেষ্ঠ। চিল্লায় বলো ঠিক কিনা? আমাদের কাছে আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিজানুর রহমান তুহিন রেজা সাহেব।
মারহাবা মারহাবা। আমাদের কাছে দুনিয়ার সমস্ত কিছু আমাদের কাছে তুচ্ছ, আমাদের কাছে নবীর মহব্বত শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? আর এই শ্রেষ্ঠ বানিয়ে যখন আপনি আমি যখন দুনিয়ার জমিনে চলবো, নবীজির আদর্শ যখন আমাদের জীবনে বাস্তবায়ন করব, নবীজির প্রত্যেকটা সুন্নতকে যখন আমাদের জীবনে রূপান্তর দেব, খোদার কসম আপনি একজন সাধারণ মানুষ হতে পারেন, আপনি একজন রিক্সার চালক হতে পারেন, আপনি একজন ঠেলাগাড়িওয়ালা হতে পারেন, আপনি একজন ব্যবসায়ী হতে পারেন, আপনার কাছে যখন নবীজির সুন্নত থাকবে, আপনার কাছে যখন দাড়ি থাকবে, আপনার কাছে যখন টুপি থাকবে, পাগড়ি থাকবে, পাঞ্জাবি থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে, খোদার কসম আপনি একজন সাধারণ মানুষ হলেও আপনার মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দেবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবীর সাহাবী গো হযরত সিদ্দিক আকবর নবীজির দরবারে চলে গেলেন। গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা বাবা, আমার পিতা মাতা, আমাদের সব কিছু, আমার ধন সম্পদ, আমার মা বাবা আপনার কদমে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমার একটু জানায়া দেন না গো নবীজি, আমি সিদ্দিক আকবর আপনি নবীর মাথার মুবারক চুল মুবারক যখন আমি রাখলাম, ঘরের ভিতরে রাখার পরে দেখি আমার ওই খালি ঘরের ভিতরে আমি যখন চলে যাই, দেখা যায় খালি ঘরের ভিতরে কোনো মানুষ নাই। দেখা যায় ওই ঘরের ভিতরে কে যেন রে কোরআনুল কারীমের তেলাওয়াত করে। আল্লাহর নবী জানায়া দেয়, সিদ্দিক আকবর, ও সিদ্দিক আকবর, তুমি জানো নি জানো নি, আমি নবীর চুল মোবারক, আমি নবীর চুল মোবারক যেই ঘরের মধ্যে রেখেছো, আমি যেরকম দামি, আমি নবীর চুল মোবারক দামি, তুমি জানো নি। আমার চুল মোবারকের পাশে আমার আল্লাহর ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া, হাজার হাজার ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া আমার চুল মোবারকের পাশে কোরআনুল কারীমের তেলাওয়াত করে। জোরে বলুন আল্লাহু আকবার। ইন্নাল মালাইকাতা ইয়াজতামিউনা আলা শা'রি ওয়া ইয়াকরাউনাল কুরআন। আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। নবী আমার ডাইকা ডাইকা কয়, আবু বকর, ও আবু বকর, তুমি জানোনি আমি নবীর চুল মোবারকের পাশে আল্লাহর কুদরতি ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন কারীমের তেলাওয়াত করে। আমি।